সবুত কাহারে নিয়ে তো আর পারতেছি নে, আবার আমারে ডাহাইছে সবুত কাহা। আমি যাই দেখি যে সে তার ড্রয়িং রুমে বসে রয়েছে, চোখ ঠোক এরম বড় বড় করে রাগ রাগ ভাব। তা আমি যাই করছি যে, ও কাহা, কি হয়েছে আপনার রাগ রাগ ভাব কেন? তা আমার কচ্ছে যে এই যে তুই আইটে আসলি, আসার সময় কি মাইকিং শুনেছিস? আমি বলছি হয় কাহা, মাইকিং শুনেছি। কয় কি শুনলি? শুনলাম যে ওই যে এই পাড়ায় ওই যে ফুটবল খেলা হয়েছে, ছেলে পেলে ফুটবল খেলেছে, তা যারা যেতেছে তাকে মধ্যে একটা পুরস্কার বিতরণ হবে, তাই একটা অনুষ্ঠান হবে, সেই একটা মাইকিং হচ্ছে। কয় মাইকিং শুনলি কিটা যে পুরস্কার দেবে কিটা, মানে প্রধান অতিথি কিটা? তা আমি বললাম যে প্রধান অতিথি আছে একজন, তার নাম করছে। কয় যে আমার নাম কেন করছে না, এই পুরস্কার যদি আমি হাতে করে দিই তাহলে অসুবিধে কোন জায়গায়? আমি বললাম যে কাকা এসব তো আর আমি জানি নে, ছেলে পেলে কারে ডাকতেছে না ডাকতেছে, কিটা প্রধান অতিথি হবে না কিটা বিশেষ অতিথি হবে সেটা তো তাগে ব্যাপার। আমার কাছে যে শোন, আমি হাজার হাজার কোটি টাকার মালিক, আমি থাকতি এই জায়গায় আর একজন এসে পুরস্কার বিতরণ করবে, এটা তো হতেই পারে না, আমার মান সম্মান কিছু থাকবে? তা আমি বললাম যে ও ভাই, সব কিছুর মধ্যে ঢোয়ার কোনো দরকার আছে? কই গরু তুই বুঝিস নে, আমার তোর নাম ফুটোতে হবে, আস্তে আস্তে আমার দরজে একসময় আমি কিন্তু ইলেকশন করব। আমি বললাম যে ওরে কাকা, আপনার মনের মধ্যে কত কিছু রয়েছে। কয় মেলা কিছু রয়েছে ভাইপো, আস্তে আস্তে সব কামানি। শোন তুই এখন যাই ওই ছেলেপেলেরে যাই কবি যে এই পুরস্কার টুরস্কার কয়টা লাগবে, কি দিয়ে কি লাগবে, সব টাকা আমি দিবানি, প্রধান অতিথি আমার কর্তৃক। তা আমি বললাম যে কাহা আমি এটা করতে পারবো না, আমি এসবের মধ্যে নেই, আপনি একটা লোক পাঠান, পাঠায় তারে কোন যে তার সে যে যা কর দরকার সে কই। সবুত কা তারপরে যে লাইটেল বাহিনীকে মধ্যে একজন আছে তাকে ডাকলো, ডাকি কয় যে শোন, ওই যে মাইকিং আছে ছেলে পেলেকে ওই ক্লাবে যাবি, যাই কবি যে প্রধান অতিথি মতিথি সব বাদ, প্রধান অতিথি হবে সবুত কাহা, আর এই পুরস্কার টুরস্কার যা কিনিছো তোমরা এসব টাকা সবুত কাহা দিয়ে দেবে না, যাই এটা কয়ে তুমি এটা ফাইনাল করে আসবা। তারপরে যে সে চলে গেল, সে চলে যে খানিক পরে আবার দৌড়ে আসলো, এসে বললো যে এটা পাস। সবুত কাহা কয় যে কিরাম পাস? কই যে আমি যে কইছি যে প্রধান অতিথি মতিথি সব বাদ, এই প্রধান অতিথি করবা তোমরা সবুত কাহারে, টাকা পয়সা যা লাগবে সব সবুত কাহা দেবে নে। তারপরে আরো কি কয়েছে, কয়েছে যে শোনেন, এবার তো তারে প্রধান অতিথি করলাম, এরপরে আমাকে ক্লাবেতে এই সবুত কাহারে একটা সম্মান দেবানি, সম্মাননা দিবানি, একটা পুরস্কার। তো কি পুরস্কার? ওই যে বিশিষ্ট সমাজসেবক, তো দিতে গেলেই ওই কিছু টাকা দিতে হবে না আর কি। তো কথা যে হ্যাঁ তাহলে তো আরো ভালো, আমি সমাজসেবক হিসেবে একটা পুরস্কার পাবানি। তো আমি আবার বললাম যে ও কাহা, আপনি কি টাকা দিয়ে পুরস্কার কিনবেন? আমার কাছে এই সিমড়ে এত বুঝিস না তুই, এই দুনিয়াটা চলতেছে কিসি, দেশ চলতেছে কিসি পরে, এই টাহার পরে। টাহা দিয়ে পুরস্কার কিনতে হবে, পুরস্কার কিনে কিনে দেখবি যে আমি একসময় বিরাট কিছু হয়ে যাব। তো আমি বলছি দেখেন যা ভালো মনে করেন। তারপর আমি চলে আসলাম। আসার সময় আমার বললো যে শোন ভাইপো, আমি একটু ঢাহা যাবো, ঢাহা নিয়ে মেলা প্ল্যান প্রোগ্রাম আছে, ঢাহায় কিন্তু আমার মেলা ব্যবসা বাণিজ্য আছে, তোর সাথে আমার একটা প্ল্যান আছে। আমি বলছি ঠিক আছে কাহা, আমি পরে আসবানি। তাই তো আমি চলে আসলাম।